আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি কাল থেকে শুরু হচ্ছে, কিন্তু ভারতের ম্যাচ 20 তারিখে অনুষ্ঠিত হবে বাংলাদেশের বিপক্ষে। সেই ম্যাচের আগে অলরেডি ভারত কয়েকদিন আগেই দল ঘোষণা করেছে। সেই দলে কারা কারা আছে অনেকেই জানেন, আবার হয়তো বাংলাদেশের অনেকেই জানেন না। সেজন্য আমার সাবস্ক্রাইবাররা জানার জন্যই মূলত এই ভিডিওটা বানানো হয়েছে। এই ভিডিওতে থাকছে ভারতের স্কোয়াডে কারা কারা আছে বা ভারতের পূর্ণাঙ্গ স্কোয়াডটাতে কে কে আছে। তাহলে দেরি না করে দেখে আসি। এখানে অধিনায়ক হিসেবে আছে রোহিত শর্মা এবং আছে শুভমান গিল, আছে বিরাট কোহলির মতো ক্রিকেটার, আছে শ্রেয়স আয়ার, লোকেশ রাহুলের মতো ক্রিকেটার, ঋষভ পন্থ, হার্দিক পান্ডিয়ারা আছে, আছে অক্ষর প্যাটেল, ওয়াশিংটন সুন্দর, কুলদীপ যাদব এর মতো ক্রিকেটার যারা যে কোনো মুহূর্তে ক্রিকেটে যে কোনো কিছু ঘটিয়ে ফেলতে পারে। আছে হর্ষিত রানা, মোহাম্মদ সামির মতো পেসার। 2023 সালের ওডিআই বিশ্বকাপের সেরা বোলার এবার 2025 সালের চ্যাম্পিয়ন্স ট্রফিতে কী করে তাই দেখা যাবে। আছে অর্শদীপ সিং, বরুণ চক্রবর্তী ও রবীন্দ্র জাদেজার মতো ক্রিকেটার। যে কোনো ওডিআই ক্রিকেটে এই দলটা যে কোনো দলকে হারানোর সবসময় সামর্থ্য রাখে। পাশাপাশি ফেভারিট হিসেবেই নামবে এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে ইন্ডিয়া। ইন্ডিয়া ফেভারিট হিসেবে নামবে। তাদের প্রথম প্রতিপক্ষ ভারত, দ্বিতীয় প্রতিপক্ষ পাকিস্তান এবং সর্বশেষ তাদের প্রতিপক্ষ হচ্ছে নিউজিল্যান্ড। সব কিছু মিলিয়ে তারা অত্যন্ত সুন্দর দল ঘোষণা করেছে, যেখানে পেসার, অলরাউন্ডার কিংবা বলার, ব্যাটার সব দিক থেকেই তারা সামঞ্জস্যপূর্ণ একটি দল গড়েছে, যে দলটা চ্যাম্পিয়ন হলে অবাক হওয়ার কিছু থাকবে না, কারণ টি-20 বিশ্বকাপের বর্তমান চ্যাম্পিয়ন এই ইন্ডিয়াই।